আমাদের সমন্বয়ক ভাইরা মাথা টাথা গরম হয়ে গেছে, দিন যাচ্ছে, এরা হলো ওই যে বলে না কার্তিক মাসের কুত্তা, এরকম হয়ে যাচ্ছে, পাগল। এবং এটা বাস্তবতা। আরও যত সময় যাবে না এরা প্রচুর ফ্রাস্ট্রেশনে ভুগবে এবং হতাশায় পাগল হয়ে যাবে এরা। হাসনাত বলতেছে যে বিমান মাইলস্টোনে না পড়ে সচিবালয়ের উপর পড়া দরকার, তার সচিবদের উপর তার কি পরিমাণ বিদ্বেষ চাপছে। কিন্তু আমার প্রশ্ন হলো, হঠাৎ করে এই বিদ্বেষটা কেন, কেমন ঘটছে সচিবালয়ে? সমন্বয়কদের কথা সচিবরা এখন আর শুনছে না, শুনছে না। এটা একটা ক্ষমতার একটা স্বাভাবিক ক্যারেক্টার। বাস্তবতা যেটা হলো, এরা তো টাকা দেখা এই জায়গায় আসছে, মানে হুট করে টাকা দেখছে। গণঅভ্যুত্থানের পরে বন্যা হলো, বন্যা হলো, বন্যাও হলো, আমাদের সমন্বয়কদের কপালও খুলে গেল। টেয়া টেয়া টেয়াতে সব দুমায় অবস্থা। কি হলো, নুসরাত তাবাসসুম না কি যেন নাম, হ্যাঁ, গুচি ব্যাগ কিনলো বত্রিশশো, দেড় লাখ দুই লাখ টাকা দামের স্যুট, জুতা, একটা ব্যাগ, সেই ব্যাগের নাম লাখ টাকা, এই একটা অবস্থা। এখন দিন যাচ্ছে, হতাশা বাড়তেছে, ফ্রাস্ট্রেশন বাড়তেছে। হাসনাতকে বলি, তুমি বিএনপির সাথে জোটবদ্ধ হইও না। বোতল থেকে সিপি খোলার মতো যেরকম ভাবে টপ করে শব্দ শব্দ হয় না একটা, হ্যাঁ, তোমাদের এরকম টক করে শব্দ হয়ে তোমাদের জালিয়াতি সব উসলায় পড়বে। তো ওইরকম শব্দ হয়ে তোমাদের দুর্নীতিগুলো বের হয়ে যাবে। হ্যাঁ, তোমাদের সাহস যদি থাকে তাহলে তোমরা তো অনেক বাঘের বাচ্চা, তাই না? তাহলে তোমরা বিএনপির সাথে জোট করো না। গণ অভ্যুত্থানের পরে মানুষের আশা, প্রত্যাশা, ভালোবাসার গণ অভ্যুত্থান জুলাইয়ের তোমরা যে কি পরিমাণ চরিত্র হনন করছো, তোমরা যদি বিএনপির সাথে জোট করো তাহলে তো এটা আর বের হবে না। যেইটুকু বের হয়েছে এর মধ্যে ছিল ওয়াসার নিয়োগ জালিয়াতি, একবারে সুন্দর করে নাহিদ ইসলামের সিলমারা নিয়োগ বাণিজ্য, এরপরে সিলমারাকার আসিফ মাহমুদের নিয়োগ বাণিজ্য। আমার কর্মীর কর্মী যে সমন্বয়ক, সেও আমার কাছ থেকে আড়াই হাজার টাকা ম্যাচ ভাড়া দিত, সে এখন এই পল্টনের পাশে একটা এখানে বাসা নিচ্ছে প্রায় বাইশ তেইশ হাজার টাকা। এই যাদের অবস্থা, সেই হাসনাত বলতেছে নুরুল হক নূরকে একটা যদি দেখাতে পারে, আরে বাপ রে বাপ, কি হ্যাডাম। ঠিক আছে ভাই, তোমরা ত্রাণের টাকাটা যেভাবে মাইরে খাইছো, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর নাকি এই কয়েকটা অঞ্চলে বন্যা হয়েছে, তো কুমিল্লারও বন্যার টাকা সবকিছু মিলিয়ে মানুষ উজাড় করে দিল। গণ অভ্যুত্থানের সন্তানেরা সেই আবেগ থেকে রিক্সাওয়ালা টাকা দেয়, গৃহবধূ নাকফুল খুলে দেয়, কানফুল খুলে দেয়, হাতের বালা খুলে দেয়, ঠিক আছে, ছোট বাচ্চা স্কুলের টিফিন বাঁচানো টাকা সেটা নিয়ে দিয়েছে। সেই টাকাগুলো কিভাবে লুটপাট করলো, এক একজনের রাতারাতি ভাগ্য বদলে গেল, গাড়ি নিয়ে ঘুরলো। আমরা তখন ধরলাম, তখন তো সাইরে দেমা কান্দে বাসি একটা অবস্থা, সবাই বলা বলি শুরু করলো। তারপরে কিছু টাকা নিয়ে যায় কই দিল ত্রাণ মন্ত্রণালয়, ত্রাণ পুনর্বাসন দিল। ত্রাণ পুনর্বাসনেও তোমরা যদি টাকাটা দাও, সেই টাকাটা যে ফেনী, নোয়াখালী, কুমিল্লার মানুষ, চাঁদপুরের মানুষ পাইছে, তার প্রমাণ কি? এরা ক্ষমতার অংশীদার এবং এরা উপদেষ্টা। উপদেষ্টা পদে থেকে এরা নির্বাচন করতে চায়। রাষ্ট্রের তিনশো কোটি টাকা, চারশো কোটি টাকা নিজ নির্বাচনী আসনে নিচ্ছে। অর্থাৎ তারা সরকারি অর্থ নিজের নির্বাচনী প্রচারণার জন্য ঠিক নির্বাচনের আগে সেখানে উন্নয়ন কার্যক্রম করছে। এই লোকগুলোই আপনাদের ত্রাণের টাকা কিভাবে চুরি করছে আপনারা স্মরণ করেন। কি দরকার আপনাদের? একজন ভালো নেতা দরকার, নাকি ওই ক্ষমতা পাইয়া তিনশো কোটি টাকা দিল আপনাকে? ওই তিনশো কোটি টাকা তো সারা বাংলাদেশের বরাদ্দ ছিল, সেইখান থেকে বিভিন্ন জায়গায় বঞ্চিত করে আপনাদের কে কেউ যদি পেট ভইরা খাওয়ায় তাহলে আপনারা ভোট দিবেন, নাকি দীর্ঘ সময় টেকসই একটা নেতৃত্ব দরকার যে চুরি করবে না, বাটপারি করবে না? হারকিউলিস কি করতো? হারকিউলিস কেন জনপ্রিয় না? হারকিউলিস বিভিন্ন জায়গা থেকে লুটপাট চুরি চামারি করে নির্দিষ্ট এলাকার লোকদেরকে দিত। ওই এলাকার মানুষ হয়তো বা হারকিউলিসকে বাহবা দিত। হারকিউলিস তো জনপ্রিয় হয়নি, হারকিউলিস তো ওয়ার্ল্ডে শাসন করে না। তার মানে হারকিউলিস কোনো এক জায়গা থেকে চুরি করে আনে, কোনো এক জায়গায় দিলেই সে ভালো মানুষ হয় না। তাই এই দেবিদ্বার মুরাদনগরের বন্যার সময় ত্রাণের টাকা এরা চুরি করেছিল, দুই টাকা লোভ সামলাতে পারেনি। আজকে যেই রাষ্ট্রীয় বরাদ্দ নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে ওখানে নিয়ে যায় ঢালতেছে, সেটাও কোথায় কি কাজ হবে এরা নিয়ন্ত্রণ করবে, এর কিছু পাবে কিছু পাবে না, ভাগ বাটোয়ারা করবে, লুটপাট করবে, নির্বাচনী বরাদ্দ অনেক কিছু বিষয় আছে। এই যে সচিবালয়ে বিমান নিয়ে যে ফালাবে, তার মানে সচিবদের এতদিন পরে আমরা ধরতে পারি যে সচিবরা এখন সঠিক পথে আছে, বাচ্চা সচিবদেরকে আর টাইম দিচ্ছে না। তার মানে বাংলাদেশ আস্তে আস্তে নিরাপত্তার দিকে যাচ্ছে। এই জুলাই গণ অভ্যুত্থানের পরে সীমাহীন লুটপাট হয়েছে, এই বিষয়ে কেউ কেউ অস্বীকার করতে পারবে না। বাংলাদেশের অসংখ্য বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করা মানুষকে নিয়োগ থেকে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে আওয়ামী লীগ দোসর সেই হিসেবে বাদ দেওয়া হয়েছে। আর এসবের হাট বসেছিল, হাট হাট, এই হাটগুলো কারা বসিয়েছে সেটা আপনারা ভালো করে জানেন। এখন এখন তো পাগল হয়ে যাবা তোমরা, ঠিক আছে? পাগল হয়ে যাবে, সব পাগল হয়ে যাবে, ঠিক আছে? পুরা এনসিপি, পুরা সমন্বয়ক সবাই পাগল, বেদিশা হয়ে যাবে। আমরা জীবন দিয়ে মাঠে ঘাটে লড়াই করছি, কিন্তু এরা আমাদেরকে দালাল বানাইছে, অহেতুক চাঁদাবাজ বানাইছে বিএনপিকে। কারা এই সমন্বয়ক চাঁদাবাজ বানাইছে, অথচ নিজেরাই চাঁদাবাজিতে জড়িত, জায়গায় জায়গায় ধরা খাইছে। সেগুলো বিষয় না, বিষয় হলো আপনারা সবাই মিষ্টি বিতরণ করেন। যেহেতু এটা বলছে সচিবালয়ে বিমান ফালাবে, তার মানে এদের জেলা প্রশাসক অফিস, উপজেলা অফিস, বিভিন্ন জায়গায় যে কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্ব থেকে বাংলাদেশ কিছুটা মুক্তি পেয়েছে। হ্যাঁ, বাংলাদেশ যখন সত্যিকারের গণতন্ত্রের পক্ষে যাবে তখন টোকায়েরা জায়গা পাবে না।